যদি আজও খালি হাতে ফেরো, তবে ভালো হবে যে আর ঘরে ফিরে এসো না। এগুলি ছিল সেই কথা যা তার স্ত্রী সাবা প্রতিদিন তার স্বামী হারুনকে বলত। গল্পটি হারুন কিভাবে সংগ্রাম করেছিল এবং সাবা তার সাথে কি করেছিল সেই সম্পর্কে। সাবা এমন একজন মহিলা ছিল যে এখন দারিদ্র্য এবং অভাবের কারণে ক্লান্ত হয়ে পড়েছিল। হারুন ছিল একজন সাধারণ জেলে যে বেশ কয়েক সপ্তাহ ধরে সমুদ্র থেকে একটি মাছও ধরতে পারেনি। ঘরের অবস্থা দিন দিন খারাপ হচ্ছিল। সাবার মনে এই ধারণা বদ্ধমূল হয়েছিল যে হয়তো সে ভুল লোককে বিয়ে করেছে। সে ভেতরে ভেতরে এই চিন্তায় অস্থির ছিল যে আর সহ্য করা যায় না। ওই ভোরে হারুন তার নৌকা নিয়ে সমুদ্রের দিকে রওনা হল, কিন্তু তার হৃদয়ে এক বড় ঝড় ছিল। নৌকাটি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল আর প্রতিটি ঢেউয়ের সাথে তার আশা ডুবে যাচ্ছিল এবং ভেসে উঠছিল। অন্যদিকে সাবাও ঘর থেকে বেরিয়ে সমুদ্রের ধারে এসে বসেছিল। ঢেউয়ের দিকে তাকিয়ে এসে ভাবছিল, আমার কি কপাল, না আছে টাকা, না আছে শান্তি, আর এখন তো ধৈর্যও শেষ। সে নিজের সাথে ওয়াদা করেছিল যে যদি তার স্বামী আজও খালি হাতে ফেরে, তবে সে তাকে ছেড়ে চিরতরে চলে যাবে। সে তখনও নিজের চিন্তায় ডুবেছিল যখন দূরে সমুদ্রে একটি নৌকা দেখতে পেল। সূর্যের শেষ আলোকরশ্মি সেই নৌকাটির ওপর পড়ছিল এবং নৌকাটি ধীরে ধীরে তীরের দিকে এগিয়ে আসছিল। সেটিতে বসা লোকটি আর কেউ ছিল না, সে ছিল তার স্বামী হারুন। তার হাতে একটি জাল ঝুলছিল, কিন্তু দূর থেকে বোঝা যাচ্ছিল না যে জালে কিছু আছে কি নেই। দূরে দাঁড়িয়ে থাকা সাবার চোখ দ্রুত তার দিকে গেল। তার চোখে এক আশা ছিল, হয়তো আজ কিছু মাছ নিয়ে এসেছে। কিন্তু যখন তার চোখ খালি জালের ওপর পড়ল, তখন তার মুখ আরও কঠোর হয়ে গেল। নৌকার অবস্থাও যেন তার ভাগ্যের মতোই লাগছিল, খালি এবং ক্লান্ত। হারুনের মুখের হতাশা নিজেই বলছিল যে আজও সমুদ্র তাকে কিছুই দেয়নি। তার চোখে ছিল অসহায়তা এবং সে সাবার দিকে তাকাতেও পারল না। নিঃশব্দে পা বাড়িয়ে সে তার কুঁড়ে ঘরের দরজায় পৌঁছাল এবং কোনো কথা না বলে ভিতরে চলে গেল।
সাবা কিছু মুহূর্ত সেখানে দাঁড়িয়ে রইল, তারপর রাগে তার পিছু পিছু চলল। ঘরে ঢুকেই সে ব্যঙ্গ করে বলল, সারা বস্তির জেলেদের জাল আজ মাছে ভর্তি ছিল, আর তুমি এমন যেন সমুদ্র যেন তোমার সাথে শত্রুতা করেছে। ২০ দিন হয়ে গেল আর এখনও একটা মাছও ধরতে পারোনি। হারুন, যে দেয়ালে সহারে চোখ বন্ধ করে বসেছিল, নিচু স্বরে বলল, আমি প্রতিদিন চেষ্টা করেছি সাবা, কিন্তু হয়তো আমার ভাগ্যই ঘুমিয়ে আছে। তবে বিশ্বাস করো, কাল সব কিছু বদলে যাবে। সাবা তার কথা কেটে তিক্ত সুরে বলল, যদি কালও তোমার জাল খালি থাকে, তবে বুঝে নাও আমি চিরদিনের জন্য এই ঘর ছেড়ে দেব এবং আমার বাপের বাড়ি চলে যাব। এই কথা বলে সে রাগের সাথে বাসনপত্রের কাছে গিয়ে বসল, যেন এখন সে হারুনের কাছ থেকে সব কিছু লুকিয়ে রাখতে চায়। কিছুক্ষণ নীরব থাকার পর হারুন আস্তে করে বলল, সাবা, আমার খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, কিছু খাবার কি পাওয়া যাবে? সাবা বিরক্তি নিয়ে ঘুরে বলল, কোথা থেকে আনব খাবার? কিছু উপার্জন করে আনলে হয়তো কিছু বানাতাম। আমি নিজেও তোমার কারণে অভুক্ত বসে আছি, আর এখন তো মনে হচ্ছে হয় আমি আমার মা বাবার বাড়ি চলে যাব অথবা সোজা সমুদ্রে ঝাঁপ দেব। হারুন সাবার কটু কথা শুনল এবং তারপর চুপচাপ তার দিকে তাকাল। কিছুক্ষণ সে দাঁড়িয়ে রইল, তারপর কিছু না বলে ঘর থেকে বাইরে চলে গেল। রাত তখন গভীর হতে শুরু করেছে। সমুদ্রের বাতাস জোরে বইছিল, যেন প্রতিটি ঝাপটা তার দারিদ্র্যের উপহাস করছে। ঘরের ভেতরে সাবা দ্রুত মাটির সেই হাঁড়ির ঢাকনা সরাল, যার মধ্যে সে কিছু রুটি এবং সামান্য সালান লুকিয়ে রেখেছিল। ক্ষুধার্ত সাবা সঙ্গে সঙ্গে সেই খাবার খেতে শুরু করল, যেন তার ভয় ছিল হারুন ফিরে আসতে পারে। এদিকে হারুন হেঁটে তার বস্তির এক পুরনো বন্ধু সিরাজের দরজায় পৌঁছল। দরজা নক করতে সিরাজ বাইরে এলো। হারুন নিচু স্বরে বলল, ভাই, আজ ঘরে খাবার মতো কিছুই নেই। যদি তোমার কাছে একটু খাবার থাকে, আল্লাহর দোহাই। সিরাজ, যে এখন হারুনকে অলক্ষণে মনে করত, অবজ্ঞার সুরে বলল, এখানে কিছু নেই, আর শোনো, পরের বার এদিকে মুখও করবে না। হারুনের নজর তার পেছনে উঠানে রাখা সেই টাটকা মাছগুলোর দিকে পড়ল, যা সিরাজ দিনে ধরেছিল এবং যা সে পরের সকালে বাজারে বিক্রি করবে। হারুন আঙুল দিয়ে ইশারা করে বলল, ভাই, আল্লাহ তোমাকে অনেক মাছ দিয়েছেন, তার মধ্যে থেকে একটি মাছ কি আমাকে ধার দিতে পারো না? এটা ভিক্ষা নয়। যখন আমার ভাগ্য জাগবে তখন আমি তোমাকে দুটি মাছ ফেরত দেব। সিরাজ হাসতে শুরু করল, তুমি আর মাছ ধরবে? যে জালে সপ্তাহ ধরে কিছু আটকায়নি তা দিয়ে তুমি আমাকে দুটি মাছ দেবে? যাও এখান থেকে। হারুনের চোখ ঝুঁকে গেল। অপমানের ঢোক গিলে সে নিঃশব্দে সেখান থেকে চলে গেল। তারপর সে বস্তির আরও একটি বাড়ির দিকে গেল, কিন্তু সেখানেও সে ধমক আর খোঁটা ছাড়া কিছু পেল না। প্রতীকী দরজা তার জন্যে বন্ধ হতে শুরু করেছিল। অবশেষে ক্লান্ত হয়ে হারুন সমুদ্রের তীরে এসে বসল। তার চোখে জল ছিল। সমুদ্রের ঢেউ তার পায়ে আছড়ে পড়ছিল, কিন্তু তার মনোযোগ অন্য কোথাও ছিল। সে আকাশের দিকে তাকাল এবং হৃদয়ের গভীর থেকে ওঠা প্রার্থনা আল্লাহর কাছে পৌঁছানোর চেষ্টা করছিল। হে মালিক, সে বিড়বিড় করল, যদি তুমি চাও তবে এক মুহূর্তে সব বদলে দিতে পারো। সবার জাল ভরে যাচ্ছে, শুধু আমারটাই খালি থেকে যায় কেন? আমি কি দোষ করেছি? তার ঠোঁট আস্তে আস্তে কান্নায় পরিণত হতে থাকল। সমুদ্রের ঠান্ডা ঢেউ তার পোশাক ভিজিয়ে দিয়েছিল এবং তার ভেতরের শক্তিও এখন ফুরিয়ে আসছিল।
সে সেখানেই বালিতে বসে রইল, চোখ বন্ধ আর শ্বাস-প্রশ্বাস ভারী। তখন একজন বৃদ্ধ লোক তীরের পাশ দিয়ে যাচ্ছিলেন। সাদা দাড়ি, কুজো কোমর এবং হাতে লাঠির ছড়ি। তিনি প্রায়ই সন্ধ্যায় সমুদ্রের তীরে হাঁটতে আসতেন।
তিনি হারুনের কাছে এসে মৃদুস্বরে বললেন, বেটা, জল এখন আরও বেড়ে যাবে, এখানে বসা নিরাপদ নয়, ওঠো। কিন্তু কোনো জবাব এল না। তখন তিনি আস্তে করে হারুনের কাঁধে হাত রাখলেন এবং নরম সুরে বললেন, যদি কিছু বলতে চাও তবে আমাকে বলো। পরিস্থিতি দেখে ভয় পাওয়া উচিত নয় বেটা, তুমি একা নও। হারুন চোখ খুলল এবং তার ভেজা মুখের সাথে শুধু একটি প্রশ্ন করল। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিছু খেতে পাব? বাবা হাসলেন, যেন এই প্রশ্ন শুনে তার দুঃখও হল এবং আপনত্ব অনুভব করলেন। তিনি স্নেহের সাথে বললেন, যদি কথা শুধু এটুকুই হয় তবে আমি এক্ষুনি আসছি। এই বলে তিনি ফিরে গেলেন। হারুন সেখানেই তীরে বসে রইল, চোখ বন্ধ, চিন্তায় মগ্ন। কিছুক্ষণ পর বাবা ফিরে এলেন। হাতে একটি ছোট থালা ছিল, যাতে কিছু গরম ডাল, একটি সবজি এবং তিনটি রুটি ছিল। তিনি বললেন, নাও বেটা, একটু খাবার আছে, এতে তোমার ক্ষুধা মিটে যাবে। খাবার দেখে হারুনের চোখ হাবার জলে ভরে এলো। সে কাঁপতে থাকা হাতে সেই থালাটি নিল এবং মাথা ঝুঁকিয়ে বৃদ্ধের প্রতি কৃতজ্ঞতা জানাল। আর কিছু না বলে সে দ্রুত পায়ে তার ঘরের দিকে চলতে শুরু করল, যেন এখন তার মধ্যে সামান্য সাহস ফিরে এসেছে। যখন হারুন খাবারের থালা নিয়ে বাড়ি পৌঁছল, তখন সে হেসে সাবাকে বলল, দেখো, কিছু খাবারের ব্যবস্থা হয়েছে। সাবা, যে আগেই নিজের পেট ভরে নিয়েছিল, চুপচাপ থালার দিকে এগিয়ে গেল। তিনটি রুটির মধ্যে থেকে সে দুটি নিজের জন্য আলাদা করে রাখল এবং সাথে সালনের বড় অংশটিও। হারুনের ভাগে একটি রুটি, সামান্য ডাল এবং সামান্য সবজি অবশিষ্ট রইল। কিন্তু হারুন কিছু বলল না। সে এইটুকুতেই শান্তি পেল। ক্ষুধা তো ছিল, কিন্তু স্বস্তি এর চেয়ে বড় ছিল। খাবার শেষ করেই সে ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ল। আজ সে তাড়াতাড়ি ঘুমিয়ে গেল, কারণ সে সিদ্ধান্ত নিয়েছিল যে ভোরের প্রথম আলোর সাথে সে আবার সমুদ্রের দিকে যাবে, তার ভাগ্যকে আরও একটি সুযোগ দেওয়ার জন্য। পরের দিন সকালে হারুন তার পুরনো মরমর করা নৌকা নিয়ে বেরিয়ে পড়ল। আজ সে সমুদ্রের গভীর এবং বিপজ্জনক অংশের দিকে গেল, যেখানে ঢেউগুলি উঁচু এবং উত্তাল ছিল। তার নৌকা এই এলাকার জন্য তৈরি ছিল না, কিন্তু আজ তার সংকল্প দৃঢ় ছিল। হারুন জাল তুলল এবং দ্বিধা ছাড়াই সমুদ্রের গভীর জলে ফেলে দিল। তার হৃদয়ে একটিই কথা প্রতিধ্বনিত হচ্ছিল, হয় আজ মাছ মিলবে, না হয় এই সমুদ্র তাকে গিলে নেবে। যদি কালও তোমার জাল খালি থাকে, তবে আমি চিরদিনের জন্য এই ঘর ছেড়ে দেব। এই কথাগুলির বোঝা আজ তার শ্বাসে ভারী ছিল, কিন্তু আজ সে সমুদ্রকে খালি হাতে ফিরতে চায়নি। হারুন তার নৌকায় বসে জাল গভীর জলে ফেলে অস্থিরভাবে কোনো নড়াচড়ার অপেক্ষায় ছিল। তার মন বারবার ভাবছে, যদি আজও খালি হাতে ফেরে তবে সব শেষ হয়ে যাবে, সাবা সত্যিই তাকে ছেড়ে চলে যাবে। ঘণ্টা পেরিয়ে গেল, কিন্তু হারুনের জাল তখনও তেমনই খালি পড়েছিল, যেন কেউ তাকে দেখে হাসছে। হারুনের চোখ হঠাৎ সমুদ্রে দূরে অন্য একটি নৌকার উপর পড়ল।
লোকটি আর কেউ ছিল না, সে ছিল সিরাজ। হ্যাঁ, সেই সিরাজ যে গতরাতে হারুনকে খোঁটা দিয়ে তার বাড়ির দরজা থেকে ফিরিয়ে দিয়েছিল। আজ সে আবার সমুদ্রে এসেছিল। সকালে তার মাছ বিক্রি করে দিয়েছিল, এখন আবার শিকারের সন্ধানে ছিল। তার বড় মজবুত এবং সুসজ্জিত নৌকা দূর থেকেও দুর্দান্ত লাগছিল। সিরাজের নৌকা মাছে ভর্তি ছিল। তার ভরা নৌকার দৃশ্য দেখে হারুনের হৃদয় ভেতর থেকে ভেঙে যেতে শুরু করল। তার মনে হল যেন আল্লাহ এখন তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। সে মনে মনে মেনে নিল যে আজও সে খালি হাতেই ফিরবে। সূর্য ঢলতে ঢলতে অন্ধকার নেমে এলো এবং হারুন বিষাদের চাদর মুড়ি দিয়ে তার পুরনো নৌকাটিকে তীরের দিকে টেনে আনল। যখন সে ঘরের দরজায় পৌঁছল, তখন তার হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল। তার ভয় ছিল যে সাবা সত্যিই তাকে ছেড়ে চলে যায়নি তো। যখন সে আস্তে করে দরজা খুলল, তখন তার শ্বাস কিছুটা শান্ত হল, কারণ সে দেখল যে সাবা এখনও ঘরেই আছে। হারুন ঘরের ভেতরে গেল এবং তার ক্লান্ত কণ্ঠে বলল, আজ ভাগ্য খুব কাছাকাছি এসেছিল। একটি বড় মাছ আমার জালে ফেসে গেছিল, কিন্তু নৌকায় আনতে গিয়ে তা পিছলে আবার সমুদ্রে চলে গেল। কাল নিশ্চিত ধরে ফেলব।
সাবা, যে আগেই তার বিছানায় শুয়েছিল, চুপচাপ তার কথা শুনছিল। তবে তার চোখে এখন না কোনো আশা ছিল, না কোনো প্রশ্ন। সে কিছু বলল না। হারুন জানত না যে সাবার মনে এখন তার জন্য আর কোনো জায়গা নেই। সে এখন তার সিদ্ধান্তে পুরোপুরি অটল ছিল। সে তার পোশাক, প্রয়োজনীয় জিনিসপত্র এবং কিছু টাকা একটি পুরনো সিন্দুকে রেখে দিয়েছিল। সে শুধু রাত পার হওয়ার অপেক্ষা করছিল। হারুন এই সত্য থেকে অজ্ঞ ছিল। তার মনে হচ্ছিল যে সে মাছ ধরতে না পারলেও সাবার সঙ্গ এখনও তার কাছে আছে। এই চিন্তা তাকে সান্ত্বনা দিচ্ছিল। হারুন আরও একবার সেই জায়গায় গেল, সেই সমুদ্রের ধারে যেখানে গতকাল সে সেই বৃদ্ধকে পেয়েছিল যিনি তাকে খাবার দিয়েছিলেন। কিন্তু আজ সেখানে নীরবতা ছিল। না সেই বৃদ্ধ ছিলেন, না কোনো চিহ্ন। তার ঠোঁট বিড়বিড় করল, যদি আজ বাবা না আসেন তবে আমি সাবার জন্য খাবার কিভাবে নিয়ে যাব? বৃদ্ধ আজ আসার ছিলেন না। হারুন ক্লান্ত পায়ে আবার ঘরের দিকে মুখ করল। তার কাঁধ ঝুঁকে গিয়েছিল, তবে হৃদয়ে কোথাও না কোথাও আশার একটি স্ফুলিঙ্গ বাকি ছিল। এই প্রথমবার ছিল যখন সে তার স্ত্রীর জন্য কিছু খাবারও আনতে পারেনি। সাবা, যে রাতের খাবার খেয়ে নিয়েছিল, চুপচাপ ঘুমিয়ে পড়েছিল, যেন তার এখন আর কোনো কিছুর প্রতি কোনো আগ্রহ নেই। অন্যদিকে হারুন ঘরের এক কোণে বসে ভেজা চোখে সেই খালি বাসনগুলি দেখছিল, যা একসময় সাবা খুব যত্ন করে সাজাত। আশা নিয়ে সে বাসনগুলি নেড়ে দেখল, হয়তো কোথাও কিছু অবশিষ্ট আছে, কোনো একটি গ্রাস যদি পাওয়া যায়।
তখন তার নজর একটি পুরনো ঢাকা দেওয়া পাতিলির ওপর পড়ল, যা কোনো একটি বাসনের নিচে লুকিয়ে রাখা হয়েছিল। আনন্দে সে বলে উঠল, সাবা, দেখো চাল! কিন্তু এই কথা বলতেই তার কথা আটকে গেল। সে বুঝতে পারল যে এইগুলি সেই চাল যা সাবা নিজের জন্য বাঁচিয়ে রেখেছিল। এখন সে বুঝতে পারল যে এইগুলি সেই চাল যা সাবা নিজের জন্য লুকিয়ে রেখে ঘুমিয়ে গিয়েছিল। সে ভাবতে থাকল, আজ আমি সকাল থেকে অভুক্ত ছিলাম, আর সাবা সেই চালও আমার কাছ থেকে লুকিয়ে রাখল। তবুও কেন যেন কোনো অভিযোগ হচ্ছে না। হয়তো ভালোবাসার এইটাই রূপ। সমুদ্রের তীরে সকাল কড়া নাড়ছিল, তবে এটি কোনো সাধারণ সকাল ছিল না। আজকের দিনটি সেই মোড় নিয়ে এসেছিল যা হারুনের জীবনের গতিপথ বদলে দিতে যাচ্ছিল, এবং হয়তো তাদের সবার জন্য একটি শিক্ষাও ছিল যারা তাদের স্বামীর খারাপ সময়ে তাদের সঙ্গ ছেড়ে দেয়। ভোরের প্রথম আলোর সাথে সাথে হারুন উঠে দাঁড়াল। চুপচাপ ঘর থেকে বেরিয়ে তার নৌকার কাছে পৌঁছাল। আজ হারুন কিছু ভিন্ন করার কথা ভাবছিল। সে সমুদ্রের আরও গভীরে যেতে চেয়েছিল, সেখান পর্যন্ত যেখানে জেলেরা যেতে ভয় পায়। তাই সে তার নৌকাটি মনোযোগ সহকারে দেখছিল যে এটি এই বিপদ সহ্য করতে পারবে কিনা। এদিকে ঘরে সাবাও জেগে উঠেছিল, কিন্তু এখন সে আর এই ঘরের ছিল না। সে তার ছোট সিন্দুকটি তুলল, দরজা খুলল এবং সেই জীবন থেকে বাইরে বেরিয়ে এলো যাকে সে এখন বোঝা মনে করত। এদিকে হারুন তার নৌকা সমুদ্রে নামাল এবং গভীরের দিকে এগিয়ে গেল। যখন সে অনেক দূর বেরিয়ে এলো, তখন সে তার জাল সমুদ্রের ঢেউগুলিতে ফেলল। হাতে জালের দড়ি ছিল, চোখে ছিল শেষ আশা। প্রতিবারের মতো সে চুপচাপ অপেক্ষা করতে লাগল। কিন্তু তখন কিছু ভিন্ন ঘটল। জাল নড়তে শুরু করল, দড়ি ভারী হতে থাকল। হারুন অবাক হয়ে দেখল। তারপর ধীরে ধীরে জাল টানতে শুরু করল। জাল জল থেকে বাইরে আসতেই তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। জালে একটি বড় মাছ ফেসে গিয়েছিল এবং তার সাথে তার ছোট ছোট বাচ্চাগুলোও ছিল। এই প্রথমবার হারুন কোনো মাছের চোখে সেই গভীরতা দেখল, যেন সেই মাছ কি তার সাথে কিছু বলতে চাইছিল। তার চোখে এক অদ্ভুত অস্থিরতা এবং মিনতি ছিল। ছোট মাছের বাচ্চাগুলো জালে ফেসে গিয়েছিল। ছটপট করতে করতে তারা তাদের মায়ের চারপাশে সাঁতার কাটতে শুরু করছিল, যেন তাকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু ছিল অসহায়। হারুনের মন গলে গেল। সে ধীরে ধীরে জাল খুলল এবং এক এক করে সেই বাচ্চাগুলোকে সমুদ্রে ছেড়ে দিল। বাচ্চাগুলো জলে ফিরতেই সঙ্গে সঙ্গে তাদের মায়ের চারপাশে সাঁতার কাটতে শুরু করল, কিন্তু মা তখনও জালে ছিল। হারুন এখন সব কিছু বুঝতে পেরেছিল। সেই মাছটির চোখে এবং তার বাচ্চাদের অস্থিরতায় তার কাছে পুরো গল্পটি স্পষ্ট হয়ে গিয়েছিল।
কিন্তু সত্য জানার পরেও সে সমুদ্র থেকে খালি হাতে ফেরার ঝুঁকি নিতে পারছিল না। তার মন বলছিল, যদি আজ তাকে ছেড়ে দিই তবে কাল আমি নিজেও হয়তো ক্ষুধায় মারা যাব, এবং সাবা হয়তো এখন আর কিছু সহ্য করতে প্রস্তুত ছিল না।
তাই সে বুকে পাথর রেখে জালটি পুরোপুরি টেনে নিল। বড় মাছটি এখন নৌকায় ছিল, বুড়িভাবে ছটফট করছিল। নৌকার চারপাশে তার নিষ্পাপ বাচ্চাগুলো জলে এদিক ওদিক সাঁতার কাটতে কাটতে তাকে দেখছিল, যেন মাছের জগৎ উজাড় হয়ে গিয়েছিল। হারুন আরও একবার জালে আটকানো সেই মাছটির দিকে তাকাল। তার বাচ্চারা তখনও হারুনের নৌকার সাথে সাঁতার কাটছিল, যেন তারা তাদের মায়ের মুক্তির জন্য মিনতি করছিল। সে চোখ বন্ধ করল এবং একটি গভীর শ্বাস নিল। পরের মুহূর্তেই সে সেই ছটফট করতে থাকা মাছটিকে তুলে নিল এবং সমুদ্রের দিকে ছুঁড়ে দিল। জলে পড়তেই মাছটি দ্রুত সাঁতার কাটতে শুরু করল। হারুনের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। সে কাঁপানো গলায় বলল, যাও, তোমাকে ছটফট করতে দেখতে পারছি না। যাও, তোমার বাচ্চাদের কাছে ফিরে যাও। এই মুহূর্তে প্রথমবারের মতো হারুন অনুভব করল যে সে শুধু একজন মাছ ধরা জেলে নয়, সে একজন মানুষও, যার বুকে হৃদয় স্পন্দিত হয়। হারুন চুপচাপ বসে রইল। তার শ্বাস দ্রুত ছিল এবং হৃদয় কোনো গভীর অনুশোচনায় ডুবেছিল। সে দুই হাত দিয়ে নিজের মাথা ধরে নিল এবং মৃদু স্বরে বিড়বিড় করল, আমি এ কি করলাম? কিছু মুহূর্তের জন্য গভীর নীরবতা ছিল। তারপর একটি ঠান্ডা শ্বাস নিয়ে সে নিজের সাথে বলল, যদি আজ আমার কিছু লাভ না হয় তো কি হয়েছে? কমপক্ষে সেই মাছটি এবং তার বাচ্চারা আজ বেঁচে আছে। এই কথা বলে সে তার ছেঁড়া নৌকাটিকে কিনারে ঠেকিয়ে দিল এবং চোখ বন্ধ করল। তার ক্লান্তি, ক্ষুধা এবং একাকিত্ব মিলে তাকে কোনো অজানা নীরবতায় ডুবিয়ে দিচ্ছিল। যখন সে ঘরে পৌঁছাল, তখন সেখানে একটি অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। দেয়াল নীরব, ঘর ঠান্ডা। হারুন সাবাকে ডাকল, কিন্তু কোনো উত্তর এল না। তার হৃদস্পন্দন দ্রুত হতে লাগল। তখনই তার সাবার সেই কটু কথাগুলি মনে পড়ল, যদি কালও তুমি মাছ ধরতে না পারো, তাহলে আমি চিরদিনের জন্য চলে যাব। হারুনের শ্বাস রুদ্ধ হয়ে গেল, পা টলতে লাগল। এমন হতে পারে না, সে নিজেকে বলল, কিন্তু হৃদয়ের ভেতরে ভয় এবং অস্থিরতা বাড়তে থাকল। সে দ্রুত বাইরে বেরিয়ে গেল, এদিক ওদিক দেখল, গলির কোণ পর্যন্ত গেল, কিন্তু সাবার কোনো চিহ্ন ছিল না। তার কপাল ঘামে ভিজে গেল। সেই সময় হারুন গ্রামের একজনকে দেখতে পেল যে তার কাছে এলো এবং বলল,
তোমার স্ত্রী আমাকে বলেছেন যে যখনই তুমি আসবে তোমাকে বলে দিতে যে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি এবং আমি আর তোমার সাথে থাকতে পারি না। এই কথা শুনে হারুনের মনে একটি অদ্ভুত ব্যথা এবং বিস্ময় হল। সে ভাবল যে সাবা সত্যিই তাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেই সন্ধ্যায় হারুন আবার সেই পুরনো তীরে এসে তার নৌকা পরিষ্কার করছিল। সে মনে মনে তার স্ত্রীর কথা ভাবছিল, আমি তাকে খুশি রাখতে পারছি না, আমি তাকে সমৃদ্ধ জীবন দিতে পারছি না। হঠাৎ সে দেখল যে নৌকার কোণে কিছু একটা চকচক করছে। সে সেখানে গেল এবং দেখতে লাগল যে এটি কি। হঠাৎ সে সোনার একটি ছোট টুকরো দেখতে পেল। সে অবাক হয়ে গেল এবং নিজেকে ভাবতে লাগল যে এটা কোথা থেকে এলো। হঠাৎ তার মনে পড়ল যে আজ সে মাছ ধরতে গিয়েছিল, হয়তো এই মাছটির সাথেই এই সোনার টুকরাটি এসেছিল যার দিকে সে দিনের বেলায় মনোযোগ দেয়নি। এখন যেহেতু রাত ছিল এবং এটি আধা আলোয় চকচক করছিল, সঙ্গে সঙ্গে সে সেই টুকরাটি নিজের কাছে রেখে দিল। এখন তার বাঁচার একটি কারণ জুটেছিল। তার চোখ আনন্দে ভরে গেল, আনন্দের অশ্রু তার মুখে বইছিল, হৃদয়ে একটি নতুন সাহস জেগে উঠল। সে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাল এবং মনে মনে বলল, হে আল্লাহ, যখনই আমি ভেবেছি যে আমি কিছু পাব, কিছুই পাইনি, আর যখন আমি আশা করিনি তখন তুমি আমাকে দিয়েছ। সে নিজের সাথে ভাবছিল যে এই টাকা দিয়ে কি করবে। একদিন সে গ্রামের বাজারে হাঁটছিল এবং দেখল যে সবাই ভাঙা ঘরের বাসনপত্র, ভাঙা লোহার পাত্র এবং পুরনো জিনিস বিক্রি করার জন্য নিয়ে এসেছে। বেশিরভাগ মানুষ সেগুলিকে উপেক্ষা করত এবং খারাপ মনে করে ফেলে দিত। তখনই হারুনের মাথায় একটি ধারণা এলো, আমি এই বাসন এবং পুরনো জিনিসপত্র কিনে মেরামত করতে পারি এবং লোকেদের কাছে আবার বিক্রি করতে পারি। সে সঙ্গে সঙ্গে একটি ছোট ওয়ার্কশপ শুরু করল। পুরনো বাসন জমা করল, সেগুলিকে পরিষ্কার ও মেরামত করল এবং গ্রামের লোকেদের কাছে বিক্রি করতে লাগল। প্রথমে ধীরে ধীরে, তারপর আস্তে আস্তে হারুনের দক্ষতা সবার সামনে এলো এবং লোকেরা তার কাজের প্রশংসা করতে লাগল। এই সাফল্যটি বিশেষ ছিল, কারণ হারুন নিজেই ভেবেছিল, নিজেই দক্ষতা শিখেছিল এবং কঠোর পরিশ্রম করে ব্যবসা বাড়িয়েছিল।
এখন গ্রামবাসীরা দেখে অবাক হয়েছিল যে যে কখনো সমুদ্রে একজন ব্যর্থ জেলে ছিল, সে এখন একজন সক্ষম এবং সফল মানুষ হয়ে উঠেছে। হারুনের দোকানে দিন দিন আরও কাজ আসতে শুরু করল। শীঘ্রই সে গ্রামে সবার চোখে একজন সক্ষম ও পরিশ্রমী মানুষ হিসাবে উঠে এল। লোকেরা তার প্রশংসা করতে শুরু করল এবং তাকে নিজের মালিক বলতে শুরু করল। একদিন হারুনের শ্বশুর গ্রামের বাজার দিয়ে যাচ্ছিলেন। তার নজর হারুনের দোকানের দিকে পড়ল, যেখানে হারুন নিজের হাতে বাসন ঠিক করছিল এবং গ্রাহকরা খুশি হয়ে কেনাকাটা করছিল। শ্বশুর সঙ্গে সঙ্গে বাড়ি গিয়ে সাবাকে বললেন, বেটি, তোমার স্বামীকে দেখো, সে তো পুরো গ্রামকে অবাক করে দিচ্ছে, মনে হচ্ছে তার ভাগ্য জেগে উঠেছে।
সাবা যখন এইসব শুনল, তখন সে সঙ্গে সঙ্গে তার স্বামীকে দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিল। ফলশ্রুতি সে সেখানে গেল এবং একটি দেওয়ালের পেছন থেকে তার স্বামীকে দেখতে লাগল। তার চোখ ভিজে গেল। তার হৃদয়ে ছিল লজ্জা এবং অনুশোচনার তীব্রতা, এবং মনে শুধু এই চিন্তা চলছিল, আল্লাহ একদম ঠিক করেছেন যে আমি যখন আমার স্বামীকে ছেড়ে এসেছি, এখন আমি এত লজ্জিত যে আমি তার মুখোমুখিও হতে পারছি না। আমি তার সাথে যা করেছি তা খুব ভুল ছিল। আমি তাকে সাহস না দিয়ে পিছনে ফেলে এসেছি এবং যখন আমাদের কাছে কিছু ছিল, আমি সব সময় তা লুকিয়ে রেখেছি এবং নিজে খেয়েছি। আমি কত স্বার্থপর ছিলাম। সাবার চোখ অশ্রুতে ভরা ছিল এবং সে মাটির দিকে ঝুঁকেছিল। তার হৃদয়ের গভীরতায় সত্যিই অনুশোচনা ছিল, এমন এক অনুশোচনা যা তাকে হারুনের সামনে যাওয়ার সাহস দিচ্ছিল না। সে ধীরে ধীরে তার বাবার বাড়ির দিকে ফিরে যেতে শুরু করল, এই ভেবে যে সে এমন একজন স্বামীর যোগ্য নয় যে একজন নিখুঁত মানুষ। জীবনে প্রতিটি মানুষের খারাপ দিন আসে এবং প্রতিটি হৃদয় কখনো না কখনো হতাশা এবং সমস্যার মধ্যে দিয়ে যায়। এমন সময়ে যদি আমরা আমাদের কাছের মানুষদের সাহস, সাহায্য এবং সহযোগিতা প্রদান করি, তবে এই সম্পর্ক মজবুত হয় এবং এটি সত্যিকারের ভালোবাসার পরিচয়। যে ব্যক্তি কঠিন সময় সঙ্গ দেয়, সেই তার ভালোবাসা এবং নৈতিকতার প্রকৃত প্রদর্শন করে, আর যে কাউকে একা ছেড়ে দেয়, তাকে পরে অনুতাপ করতে হতে পারে। যে স্ত্রী স্বামীর কষ্টের সময় পাশে থাকে, সে দুনিয়া ও আখেরাতে সফল। আর যে নাশুকরি হয়, সে সাময়িক আরামের পেছনে চিরস্থায়ী শান্তি হারায়। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন।